জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপের কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন অনেকেই জানতে ইচ্ছুক যে পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে। বর্তমান পরিস্থিতিতে পরীক্ষা কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছে, কারণ এখন বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে, দেশের পরিস্থিতি একেবারেই ভালো নেই, যার কারণে শিক্ষার্থীরা সহ যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা রয়েছেন তারা একটু সময় পেয়েছে এবং তারা সময় নিয়ে এখন পরীক্ষার কার্যক্রমগুলো শুরু করবে লেট করে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ যতটুকু আপডেট পেয়েছিলাম তারা জানিয়েছিল যে তাদের অবকাঠামোটা ঠিকঠাক নাই, পরীক্ষা নিয়ন্ত্রক যিনি রয়েছেন তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময়ে, এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে। এর সাথে উপাচার্য স্যার তো পদত্যাগ করেছেন অনেক আগেই, বিষয়টি তো আপনারা জানেনই। এছাড়াও আরও বেশ কিছু কলেজের অধ্যক্ষরা পদত্যাগ করেছেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা তারাও পদত্যাগ করেছেন। আমি সর্বশেষ একটা নিউজ দেখছিলাম, দৈনিক শিক্ষা অনলাইন পত্রিকা নিউজ করেছিল। নিউজটির আসলে শিরোনামটা করা হয়েছিল এরকম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি কোর্সের উপপরীক্ষা নিয়ন্ত্রক তারা পদত্যাগ করছেন, তারা চাপের মুখে পড়ে পদত্যাগ করছেন, কারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে। তাদের নয়টা দাবি, তাদের ওই নয়টা দাবি মেনে নিতেই হবে, মেনে না নেওয়া পর্যন্ত তারা আন্দোলন থামাবে না। এবং এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল যে ক্যাম্পাস গাজীপুরের সামনে তারা এই আন্দোলনগুলো করছে। বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা তারা স্মারকলিপি জমা দিচ্ছে তাদের অধ্যক্ষের মাধ্যমে এবং স্মারকলিপি দিচ্ছেন হচ্ছে উপাচার্য বরাবর, কিন্তু উপাচার্য যেহেতু নেই, যার কারণেই কিন্তু এই নয়টি দাবির বিষয়ে আসলে মেনে নেওয়া হবে কি হবে না সেই বিষয়ে এখনও কোনো আপডেট দেওয়া হয়নি। যাক, এই বিষয়গুলো আমি বাদই দিয়ে রাখলাম। এখন কথা হচ্ছে যে পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে। দেখুন, পরীক্ষা গত বছর শুরু হয়েছিল অক্টোবরের মাঝামাঝি থেকে, তো এবার কিন্তু আর অক্টোবরে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, কারণ দেশের পরিস্থিতিটা অন্যরকম ছিল, তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামোগুলো ঠিকঠাক নাই, এর মুহূর্তে আবার বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। সব মিলিয়ে এখন এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়ার কোনো পরিবেশ নেই, যার কারণে পরীক্ষার অক্টোবর মাসে শুরু হওয়ার সম্ভাবনা নেই। পরীক্ষা নভেম্বরে প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হতে পারে, আর হতে পারে অক্টোবর মাসে আপনাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ করে দিতে পারে। অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাথে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা নেওয়া হবে, তবে অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটা হয়তো আগে শুরু হতে পারে, এরকম একটা ধারণা করা যাচ্ছে। তবে এই বিষয়ে সঠিক তথ্য কেউই দিতে পারছে না যে পরীক্ষা কবে থেকে হতে পারে, কারণ যারা উপপরীক্ষা নিয়ন্ত্রক থাকেন, অর্থাৎ প্রত্যেকটি বর্ষের ডিগ্রি তৃতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষ, প্রথম বর্ষ, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, এরকম প্রত্যেকটি বর্ষের আলাদা পরীক্ষা উপনিয়ন্ত্রক থাকেন, তারা প্রত্যেকেই প্রায় ম্যাক্সিমাম পদত্যাগ করে নিয়েছেন, যার কারণে পরীক্ষার বিষয়ে সিদ্ধান্তগুলো হতে খুবই লেট হচ্ছে। আমি সর্বশেষ এতটুকু আপডেটই পেয়েছি, যার কারণে আপনাদেরকে জানালাম বিষয়গুলো। পরীক্ষা কিছুটা শুরু হতে ডিলে হবে, কারণ এখন বর্তমান পরিস্থিতি যেটা রয়েছে এই পরিস্থিতিতে পরীক্ষার সিদ্ধান্ত নেওয়াটা খুবই চ্যালেঞ্জিং হবে, যার কারণেই এই সিদ্ধান্তগুলো হতে পারে যে পরীক্ষা কিছুটা পিছিয়ে আগামী নভেম্বরে পরীক্ষা শুরু করা যেতে পারে। এখনও পর্যন্ত কোনো ধরনের আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয় দেয়নি, আপডেট পেলেই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।